কে রে, প্রতিদিন তুমি আমাকে থুয়া খাইতে বসো, কারণটা কি তোমার? হ্যাঁ,
খিদে লাগছে খাবো না, তোমার খাবার বাইরে দিছি, তুমি আসো না কেন? খিদে লাগছে আমি খাই।
আমি আসি না, না ডাকো নাই? হ্যাঁ,
খাবার বাইরে দিছি, তোমার খাওয়া কি আমি ধরে নিয়ে আসি?
খাবার বাড়ছো তো ডাকো না কে? খাবার বাইরে থুয়ে ডাকবে কেটা?
তুমি কাজ করতেছো, ব্যস্ত আছো,
মায়ের মানে মানে দেওয়া হয় না এর লাগে না।
খাইতে বইছি না, কি কথা বলো?
আরিয়া, লাঠিটা নিয়ে এসো তো।
না,
হুম,
কে লাঠি নিয়ে এসো?
আসবো না।
ওই যে লাঠি, ঝাড়ু আছে, ঝাড়ু নিয়ে এসো।
খাইতে বসেও শান্তি দেয় না।
আমি আসবো না।
ঝাড়
তুমি কি করলে দেখতে লাও গায়ে।
ঝাড়ু নিয়ে এসো। তোমার আম্মু প্রতিদিন এই আমার এক থুইয়া খাইতে বসে, তোমাকে তো দেয়নি।
তোমার আজকে খাইতে বসবো না, তোমার মুখে তুলে দিব এখন, আসো।
আমি খাইতেছি, আমি খাই, আমি খাই, আমি খাইতে চাই না।
লাঠিটা নিয়ে এসো, লাঠিটা নিয়ে এসো, তাড়াতাড়ি লাঠি নিয়ে লাঠি নিয়ে এসো। তুমি খাইতে চাও না, আমারে তো খাইতে ডাক দেয় নাই। ঝাড়ুটা নিয়ে এসো মা, যাও
আমরা আগে খাই,
তোমার
যাও,
না
তাহলে তোমারে পিটামু।
আমরা মা মেয়ে মিলে তোমার পিটাবো।
যাও যাও যাও,
ভিতরে ভিতরে কিন্তু সুন্দর একটা আল্লাহ গুলাই মনি। কালকে কেমন বলেছি মনে নাই?
খাও, বেশি করে খাও, পেট ফুলবো, বুঝো নাই? খাও।
আই আমি মাগ না।
খাচ্ছি তো, তোমার খাবার কেমন ধরে নিয়ে আসি,
গায়ে সবাই দোয়া করবেন ওনার জন্য, পেট ফুলে আমারে থুয়ে থুয়ে খাইতেছে, বুঝছেন? সবাই দোয়া করবেন।
কেউ নজর দেন না।
এরকম বউ কারো আছে নাকি? দজ্জাল বউ,
হুম, খাই। হ্যাঁ, ভালো না।
দুইজনে একই রকম, বাপের প্রতি ভালোবাসাই নাই।
হুম হুম
হুম
আমার দাদুটা এই মেহেন্দিতে মা পলাইছে, কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর করে
হুম
মেহেন্দি পরাই দিছি তাই আমার সাপোর্ট নিতেছে।
পলাইছে,
ওলা ওলা মেহেন্দি কে এনে দিছে?
অনেক সুন্দর লাগ।
কে এনে দিছে?
তুমি কয় লাগবো দাদু
আইনে দিছে কেডা? দাদু এনে দিছে? জামা কাপড় কিনে দিছে কেডা?
এলরা নষ্ট যা।
নষ্ট জামা বলে।
কি আমি নতুন জামা পরছি,
দাও ভাত দাও, খালি শুকনা শুকনা কি দিয়ে ভাত দিছে দেখি? এলে কি আর কি আছে?
শুটকি ভর্তা নাও, এই যে তারপরে
বলে মাংস দেবা,
গোস্ত কারে দিবা? আমারে দাও না কে?
না,
আবার দিবা না আমার দিবা।
গোস্ত তুলে থুয়ে দিবে।
সব খাবো আমি, সব খাবো,
খাও, পেট ফুলবনি, খাও।
কাউরে দিব না, সব খাবো।
তো গাইস সবাই ভিডিওটি দেখতে থাকুন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমি আলে আলো নাই না মাই কালো খাও, আমি আলো নাই না মাই কালো খাও।
হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি নাইন্দা মাই খাবো, নাইন্দা আমার, তাই না মা?
আপনাদের জন্য এই বিনোদন দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করলাম, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।